আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে বিএসি নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। আফগানিস্তানের পাল্টা হামলায় পাকিস্তানের আটান্ন জন সেনা নিহত হয়েছে বলে দাবি করেছেন আফগানিস্তান। এদিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না জানিয়ে দিয়েছেন ইরান। হুঁশিয়ারি দিয়ে তেহরান বলেছেন, ইসরায়েল যদি মুসলিম বিশ্বের কোনো দেশে হামলা চালায়, ইসরায়েলকে এবার মানচিত্র থেকেই মুছে দেওয়া হবে। যুক্তরাষ্ট্রকে উস্কে দিয়ে চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া করতে যাচ্ছে একটা নতুন জোট, যেখানে নিজেদের মধ্যে সামরিক শক্তি বৃদ্ধি সহ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নিতে যাচ্ছে কঠিন পদক্ষেপ। এদিকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানিয়েছেন উত্তর কোরিয়া। এটি উত্তর কোরিয়ার ইতিহাসের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক অস্ত্র বলে দাবি করেছেন কিম, যেটা দিয়ে সরাসরি আঘাত করা যাবে যুক্তরাষ্ট্রকে। পাকিস্তান এবং আফগানিস্তানের যুদ্ধে ভারত সরাসরি আফগানিস্তানকে সমর্থন দিয়েছেন। ভারত বলেছেন, আফগানিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনে তারা সামরিক সহায়তা এবং সেনা পর্যন্ত দিবেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মধ্যপ্রাচ্যে আবারও তৈরি হচ্ছে নতুন এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। ইরান এবার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ইসরায়েলের সঙ্গে তারা কখনোই সম্পর্ক স্বাভাবিক করবে না এবং কেউ যদি ইসরায়েলের পাশে দাঁড়ায় তাহলে তেহরান কঠোর পদক্ষেপ নেবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সাম্প্রতিক এক ভাষণে বলেন, ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, এটি মুসলিম বিশ্বের হৃদয়ে বসানো একটি ক্যান্সার। যারা এই দখলদার রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে তারা মুসলিম জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। গত কয়েক বছরে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো এবং সুদান সহ একাধিক আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে, কিন্তু এই অবস্থানে ইরান সবসময়ই কড়া বিরোধিতা করে এসেছে। এবার তারা এক ধাপ এগিয়ে জানিয়েছে, মুসলিম বিশ্বের কেউ ইসরায়েলের সঙ্গে নতুন কোনো চুক্তি করলে বা তাদের সাথে সামরিক সহযোগিতায় গেলে তেহরান সেটিকে শত্রুতামূলক আচরণ হিসেবে গণ্য করবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েল মুসলিম বিশ্বের শান্তি ও স্থিতিশীলতার প্রধান শত্রু, তাই যে কোনো আক্রমণ বা আগ্রাসনের জবাব ইরান শুধু কথায় নয়, প্রয়োজনে সামরিকভাবেও দেবে। তারা ইঙ্গিত দিয়েছে, ইসরায়েল যদি গাজা, লেবানন কিংবা সিরিয়ার মতো স্থানে হামলা চালায় তবে ইরান সরাসরি প্রতিক্রিয়া দেখাতে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণা কেবল ইসরায়েলের বিরুদ্ধেই নয়, বরং মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যেও বড় প্রভাব ফেলবে, কারণ সৌদি আরব সহ একাধিক দেশ এখন ইসরায়েলের সঙ্গে গোপন আলোচনায় রয়েছে, আর ঠিক তখনই ইরানের এই কঠোর হুঁশিয়ারি সেই কূটনৈতিক প্রচেষ্টার উপর নতুন চাপ তৈরি করেছে। ইরানের সামরিক বাহিনী ইতিমধ্যে তাদের প্রতিরক্ষা জোরদার করেছে। দেশটি বলছে, যদি ইসরায়েল বা তার মিত্ররা কোনোভাবে আক্রমণ চালায় তাহলে তারা আঞ্চলিক যুদ্ধে নামতেও পিছপা হবে না। খামেনির ঘনিষ্ঠ সামরিক উপদেষ্টা জানিয়েছেন, আমরা শুধু নিজেদের রক্ষা করব না, আমরা জবাব দেব এমনভাবে যাতে তারা পরবর্তী হামলার কথা ভাবতেও ভয় পায়।
এদিকে পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে উত্তেজনা দিন দিন বাড়ছে। সাম্প্রতিক সংঘর্ষে আফগানিস্তান দাবি করেছে, পাকিস্তানের আটান্ন জন সেনা নিহত হয়েছে। সীমান্তবর্তী এলাকায় গোলাবর্ষণ, মর্টার হামলা এবং ছোট আকারের বিমান অভিযান চলছে। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। ফলে সাধারণ মানুষ আতঙ্কে জীবনযাপন করতে বাধ্য হচ্ছে এবং স্কুল, বাজার ও জনবসতি এলাকায় মানুষরা বাড়িতে সীমাবদ্ধ হচ্ছে। গত কয়েকদিনে দুই দেশের মধ্যে পাল্টা হামলার ঘটনা ক্রমবর্ধমান। পাকিস্তান দাবি করেছে, তারা সীমান্তের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অভিযান চালিয়েছিল, আর আফগানিস্তান তা প্রতিহত করেছে। আফগানিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, এই পাল্টা আক্রমণে পাকিস্তানের আটান্ন জন সেনা নিহত হয়েছে। যদিও স্বাধীনভাবে যাচাই করা যায়নি, সংঘর্ষের তীব্রতা এবং হামলার পরিমাণ স্পষ্ট। সীমান্তের কিছু এলাকা ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং বেসামরিক মানুষদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিস্থিতির কারণে সীমান্তবর্তী রুটগুলো বন্ধ হয়ে গেছে। ট্রাকিং, বাণিজ্য এবং দৈনন্দিন চলাচল প্রায় থমকে গেছে। স্থানীয় মানুষরা নিরাপত্তার কারণে তাদের বাড়ি ছেড়ে অনিশ্চিত অবস্থায় চলে যাচ্ছেন। শিশু, মহিলা এবং বয়স্কদের জীবনের নিরাপত্তা সবচেয়ে বড় উদ্বেগের বিষয়। মানবাধিকার সংস্থাগুলো ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে এবং সীমান্তবর্তী মানুষদের জন্য নিরাপদ আশ্রয়স্থল খোলার আহ্বান জানিয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা নতুন নয়। গত কয়েক বছরে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর কার্যক্রম এবং সীমান্তে সংঘর্ষের ঘটনা সময় সময় বৃদ্ধি পেয়েছে। কূটনৈতিক চ্যানেলগুলো সক্রিয় থাকলেও সামরিক উত্তেজনা দ্রুত বাড়ছে। উভয় দেশের কর্মকর্তারা নিজেদের কর্মকাণ্ডকে প্রয়োজনীয় প্রতিহত বা উত্তেজক অভিযান হিসেবে ব্যাখ্যা করছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, দ্রুত কূটনৈতিক আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ না হলে সংঘর্ষ আরও মারাত্মক আকার নিতে পারে। বিশ্বের শক্তির ভারসাম্যে তৈরি হচ্ছে এক নতুন অধ্যায়। যুক্তরাষ্ট্রের প্রভাবকে চ্যালেঞ্জ জানাতে এবার একত্রিত হচ্ছে তিন পরাশক্তি, চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে জানা গেছে, এই তিন দেশ নিজেদের মধ্যে ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ কৌশলগত চুক্তির স্বাক্ষর করেছে, যার লক্ষ্য যুক্তরাষ্ট্র ও তার মিত্রশক্তির আধিপত্য ভেঙে ফেলা। এই চুক্তির মূল কাঠামো তৈরি করা হয়েছে পারস্পরিক সামরিক সহযোগিতা, অর্থনৈতিক সংহতি এবং কূটনৈতিক সমর্থনকে কেন্দ্র করে। এক দেশ বিপদে পড়লে অপর দুই দেশ তাকে রাজনৈতিক, সামরিক এবং এমনকি প্রযুক্তিগত সহায়তা দেবে। অর্থাৎ এক দেশের ওপর আক্রমণ মানেই তিন দেশের প্রতিক্রিয়া, এমন এক শক্ত জোটের রূপ নিচ্ছে এই নতুন ঐক্য।
তিন দেশের নেতাদের ঘনিষ্ঠ বৈঠক ও পরবর্তী বিবৃতিতে ইঙ্গিত পাওয়া গেছে, তারা একে অপরের মধ্যে অস্ত্র প্রযুক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থা ভাগাভাগি করবে। চীনের উন্নত ড্রোন প্রযুক্তি, রাশিয়ার পারমাণবিক ক্ষমতা এবং উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম, এই তিন শক্তির সমন্বয়ে তৈরি হতে পারে এমন এক প্রতিরক্ষা জোট যা বিশ্ব রাজনীতির ভারসাম্য বদলে দিতে পারে। চুক্তির অংশ হিসাবে তারা যৌথভাবে সামরিক মহড়া, অস্ত্র পরীক্ষা এবং গোয়েন্দা তথ্য বিনিময় করার পরিকল্পনাও নিয়েছে। এর মাধ্যমে তারা শুধু নিজেদের নিরাপত্তায় জোরদার করবে না, বরং পশ্চিমা দেশগুলোর জন্য এক নতুন বার্তা পাঠাবে যে তারা আর একা নয়, বরং একে অপরের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই জোটের পেছনে স্পষ্ট বার্তা রয়েছে যুক্তরাষ্ট্রের প্রতি। গত কয়েক বছরে আমেরিকা যেভাবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে এবং ন্যাটো সম্প্রসারণের মাধ্যমে রাশিয়ার চারপাশে ঘেরাও তৈরি করছে, তারই প্রতিক্রিয়া হিসাবে এই তিন দেশের ঐক্যকে দেখা হচ্ছে। এটি শুধু একটি সামরিক চুক্তি নয়, বরং ভবিষ্যৎ ভূ রাজনীতির এক নতুন রূপ। চীন ও রাশিয়া ইতিমধ্যেই জাতিসংঘের মঞ্চে যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থান নিয়েছে, আর উত্তর কোরিয়া সেই অবস্থানকে আরও শক্ত করে তুলছে তার ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক কর্মসূচির মাধ্যমে। এখন যদি এই তিন দেশ আনুষ্ঠানিকভাবে একত্রিত হয়, তাহলে তা নিঃসন্দেহে বিশ্বের জন্য এক নতুন স্নায়ুযুদ্ধের সূচনা হতে পারে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই জোট বাস্তবায়িত হলে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্ররা বাধ্য হবে তাহলে বৈদেশিক নীতিতে পরিবর্তন আনতে। ইউক্রেন যুদ্ধ, তাইওয়ান ইস্যু এবং কোরীয় উপদ্বীপে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে এই নতুন জোটের উদয় বিশ্বকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে।
এদিকে দক্ষিণ এশিয়ায় উত্তেজনা তীব্র আকার নিয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান সংঘাতের মধ্যে নয়াদিল্লি সরাসরি আফগানিস্তানকে সমর্থন দেওয়ার ঘোষণা করেছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রয়োজনে তারা কূটনৈতিক সহায়তা থেকে শুরু করে সামরিক সহায়তা এবং সেনা পর্যন্ত পাঠাতে প্রস্তুত। এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে সরাসরি মনোযোগ আকর্ষণ করেছে, কারণ এটি অঞ্চলের স্থিতিশীলতায় সরাসরি প্রভাব ফেলতে পারে। ভারতীয় সরকার স্পষ্ট করেছে, তাদের মূল লক্ষ্য হল আফগানিস্তানের স্থিতিশীলতা বজায় রাখা, সন্ত্রাসবাদ প্রতিরোধ করা এবং এলাকার শান্তি নিশ্চিত করা। নয়াদিল্লি মনে করছে, পাকিস্তানের প্রভাব বাড়তে থাকলে আফগানিস্তানের নিরাপত্তা ঝুঁকির মুখোমুখি হবে। তাই ভারত সরাসরি কৌশলগত সমর্থন বাড়াচ্ছে, যাতে সংঘাত নিয়ন্ত্রণে রাখা যায় এবং আফগানিস্তান নিরাপদভাবে নিজের সার্বভৌমত্ব বজায় রাখতে পারে। এই ঘটনার পেছনে ভারত ও পাকিস্তানের দীর্ঘকালীন প্রতিদ্বন্দ্বিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দুই দেশের মধ্যে বহু দশক ধরে সীমান্ত সংঘাত, কাশ্মীর ইস্যু এবং একাধিক যুদ্ধ হয়েছে, যা তাদের সম্পর্ককে জটিল করেছে। এই চিরকালীন শত্রুতার প্রেক্ষাপটে নয়াদিল্লি আফগানিস্তানকে সমর্থন দিচ্ছে এবং পাকিস্তানের কৌশলগত প্রভাব সীমিত করার চেষ্টা করছে।
বিশেষজ্ঞদের মতে, এটি শুধু সামরিক নয়, কূটনৈতিকভাবে ও অর্থনৈতিকভাবে অঞ্চলে ভারসাম্য বজায় রাখার একটি কৌশল। পাকিস্তান ইতিমধ্যে ভারতের পদক্ষেপকে আঞ্চলিক হস্তক্ষেপ হিসেবে উল্লেখ করেছে। তারা সতর্ক করেছে, নয়াদিল্লির এই সমর্থন বাস্তবায়িত হলে সীমান্তে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ও উদ্বিগ্ন, কারণ এটি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও কৌশলগত মানচিত্রে বড় প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা নয়াদিল্লি এবং ইসলামাবাদের কূটনৈতিক সক্ষমতার উপর নির্ভর করছে। বিশ্লেষকরা আরও বলছেন, সরাসরি যুদ্ধ কারোর ইচ্ছার মধ্যে নেই, তবে সামরিক সহায়তা এবং রাজনৈতিক সমর্থন সংঘাতকে দীর্ঘায়িত করতে পারে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সাধারণ মানুষ এবং রিফিউজিদের নিরাপত্তা নিশ্চিত করা। কূটনৈতিক চাপ, আন্তর্জাতিক সমঝোতা এবং শান্তিপূর্ণ উদ্যোগের মাধ্যমে উত্তেজনা কমানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দক্ষিণ এশিয়ার এই নতুন পরিস্থিতি কিভাবে এগোবে, তা সম্পূর্ণভাবে নয়াদিল্লি, ইসলামাবাদ এবং কাবুলের কৌশলগত সিদ্ধান্তের ওপর নির্ভর করছে।
উত্তর কোরিয়ার নেতা কিম জং উন আবারও বিশ্বকে চমকে দিয়েছেন। সম্প্রতি তিনি এক ঘোষণায় বলেছেন যে তারা এমন একটি নতুন ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা উত্তর কোরিয়ার ইতিহাসে এখন পর্যন্ত তৈরি হওয়া সবচেয়ে শক্তিশালী পারমাণবিক ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এটি শুধু প্রযুক্তিগত দিক দিয়ে আধুনিক নয়, বরং ধ্বংসক্ষমতায়ও এতে নতুন মাত্রা যুক্ত করা হয়েছে। কিমের দাবি অনুযায়ী এই অস্ত্রটি উত্তর কোরিয়ার সামরিক সক্ষমতাকে একটি অন্য স্তরে নিয়ে গিয়েছে। সরকারি গণমাধ্যম এবং সরকারি সূত্রের বরাতে জানা গেছে, নতুন এই ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং এর আঘাতের পরিধি এতটাই বিস্তৃত যে এটি সরাসরি যুক্তরাষ্ট্র পর্যন্ত পৌঁছাতে পারবে। একথা ঘোষণায় বলা হয়েছে। খবরে বলা হয়েছে, ঠিক কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বা এর প্রযুক্তিগত বিশদ কতটা প্রমাণিত সেটা উপস্থাপন করা হয়নি। তথাপি সরকারি কথায় এটির রেঞ্জ ও ধ্বংসক্ষমতা সম্পর্কে আশঙ্কাজনক ভাষ্য দেয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, কিম জং উন শুধু সামরিক শক্তির প্রদর্শনই করছেন না, তার এই পদক্ষেপের মাধ্যমে তিনি একটি স্পষ্ট রাজনৈতিক এবং কূটনৈতিক বার্তাও পাঠিয়েছেন। বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষকের মতে, এটি মূলত পশ্চিমা দেশগুলো, বিশেষত যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে নেওয়া একটি শক্তি প্রদর্শন। একথা বোঝাতে চাওয়া হয়েছে যে কোনো দেশ যদি উত্তর কোরিয়াকে হুমকি দেয় বা ছোট দেখার চেষ্টা করে, তাদেরকে তার মূল্য চুকাতে হবে। কিমের ভাষ্য থেকে সাংকেতিকভাবে বোঝা যাচ্ছে, উত্তর কোরিয়া এখন নিজের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় আরও কড়া অবস্থান নেবে। এই ঘোষণার পর থেকেই আন্তর্জাতিক মহলে উদ্বেগ জাগেছে। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক আর্থরাজনৈতিক মহল থেকে দ্রুত প্রতিক্রিয়া এসেছে। যুক্তরাষ্ট্রসহ একাধিক রাষ্ট্র এই কার্যক্রমকে বৈশ্বিক নিরাপত্তার জন্য বড় হুমকি হিসেবে অভিহিত করেছে। কূটনৈতিক মহলে চিন্তা করা হচ্ছে, এই ধরনের ঘনিষ্ঠ সামরিক সক্ষমতা বৃদ্ধি যদি অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে পড়ে, তাহলে তা অঞ্চলে স্থিতিশীলতা ও বিশ্ব নিরাপত্তা ব্যবস্থার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। জাতিসংঘ এই বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং রিপোর্ট অনুযায়ী উত্তরে সামরিক সক্ষমতা বৃদ্ধিকে কেন্দ্র করে আরও কঠোর দিক নির্দেশনা গ্রহণের বিষয়টি বিবেচনায় আনা হচ্ছে। কাগজপত্রে উল্লেখিত যে সম্ভাব্য কূটনৈতিক পদক্ষেপগুলো পরীক্ষা করা হচ্ছে, তারই ধারাবাহিকতায় নতুন করে নিষেধাজ্ঞার সম্ভাবনাও আলোচ্য।
তবে কড়া কূটনৈতিক বা অর্থনৈতিক ব্যবস্থার প্রতিক্রিয়া কতটা কার্যকর হবে, সেটা নিয়ে বিভিন্ন পরামর্শ ও মতামত রয়েছে।